বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও
পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমার পাখিরাজকে যে আমি কোথাও দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, তুমি কোথায়?
তুমি আমার কথায় সাড়া দাও পাখিরাজ।
আমি যে তোমাকে সারা মন তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি তো জানো তোমাকে এক মুহূর্ত না দেখলে আমি স্থির থাকতে পারি না। ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
কোথায় তুমি পাখিরাজ?
ও বনের পাখি রে, আমার পাখি রে, আমি ডাকি যে তো মাহাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, তুমি আমার কথায় সাড়া দাও পাখিরাজ।
পাখিনি, সারা বন তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। ওগো পাখিনি, তুমি কোথায়? ও বনের পাখি রে, আমার সাথী রে, আমি ডাকি যে তো মাহাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ,
পাখিনি, সারা বন তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
তুমি কোথায় পাখিনি? ও বনের পাখি রে, আমার সাথী রে, আমি ডাকি কোথায় গেলে পাবো পাখি তোরে বুঝে নাহি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, সারা বন তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি। ও বনের পাখি রে, আমার সাথী রে, আমি ডাকি যে তো মাহাই, কোমল ভিড়ের মাঝে আজ আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, তোমাকে খুঁজে খুঁজে যে আমি মারলেন পাখিরাজ?
পাখিনি, সারা বন তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি তো জানো তোমাকে এক মুহূর্ত না দেখলে আমি স্থির থাকতে পারি না। পাখিনি, বনের পাখি রে আমার সাথী রে, আমি ডাকি যে তো মাহাই কমল ঝিলে ইহা নাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, সারা বন তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। আমার সাথী রে, আমার সাথী রে, আমি ডাকি যে তো মাহাই কমল ঝিলের মাঝে গো আমার পাখির দেখা নাই। পাখিনি, তুমি এখানে? আমি তো তোমাকে সারা বন খুঁজে হয়রান হয়ে গেছি পাখিনি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি আছিলে?
ওগো পাখিনি, সারা বন তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না, তুমি এখানে?
হ্যাঁ পাখিরাজ, তুমি কোথায় কোথায় আছিলে?
ওগো পাখিনি, তার আগে বলো তুমি আমাকে কেন ডেকেছ?
ওগো পাখিরাজ, আমি যে খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও।
তাই আমি কি করব?
তুমি কি করবে মানে? ওগো পাখিরাজ, তুমি আমাকে কিছু খেতে দাও।
হ্যাঁ ওগো পাখিনি, তুমি জানো তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি। তোমাকে সারা এই জীবনে চাইতে অনেকটাই বেশি ভালোবাসি। দেখি তোমার জন্য কিছু আরো ব্যবস্থা করতে পারি কিনা।
ঠিক আছে, তাই যাও।
ওই তো পাখিনি, দূরে একটি কমল বিল দেখা যাচ্ছে, চলো সেই কমল বিলে যে দেখি তোমার জন্য কিছু আহারের ব্যবস্থা করতে পারি কিনা।
ঠিক আছে, তাই চলো।
এখন আমরা দুইজন নাচতে নাচতে যাবো সেই কমল বিলের মাঝে।
না না, আমি যে খুব ক্লান্ত।
ওগো পাখিনি, তোমাকে ক্লান্ত হলে চলবে না, তোমাকে আমার সাথে নাচতে নাচতে যেতেই হবে।
ঠিক আছে পাখিরাজ, তুমি যখন বলছো তাহলে কি চেষ্টা তো করতে পারি।
তাই চলো পাখিনি।
ঠিক আছে, তাই চলো।
ওরে কানে ছেড়ে পাখিনি হিয়াদা হরে হে ইয়ের লাগিয়া কি এই পাখিনি যে কয় রে কথা ইয়া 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 হাই গো পাখিরা ইয়া দের কাছে হে গো হাই গো দার জাহালাই অন্তর গো দহলে খেতে দে। হাই পাখিরা জহ রে কথা হাইয়া ইয়া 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 হাই গো পাখিনি রহ কাছে হে গো হাই গো ইরা যাহিয়া খাউগা গো আদার পাখি কমল বিহি। এই সেই কথা সো রে পাখিনি হাই গো স্বর্ণে রাল দিল গো হাই গো কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দিতে এই কমল বিলের মাঝে গো যাইয়া হাইয়া ইয়া হাইয়া হাইয়া পাখি দিতে দয় ইহরহ শন গো হাই গো পদ্মার পাহাতার পদ্মার পাহাতার উপরে গো ইয়াদা হাইয়া ইয়া হাইয়া হাইয়া পাখি দেখিতে ইয়ে পাহা ইলো ইহ গো। ওগো পাখিনি, এই দাদা তুমি পেট ভরে খেয়ে নাও পাখিনি। পদ্মার পাহাতার উপরে গো ইয়াদা হাইয়া ইয়া হাইয়া পাখি দেখিতে ইয়ে পাহা ইলো ইহ গো হাই গো। ওগো পাখিনি, এই দাদার তুমি পেট ভরে খেয়ে নাও পাখিনি।
সেই না হাদার খাইয়া রে পাখিনি, হাই গো ছটফট করতে লাগলো
হ্যালো হ্যালো হ্যালো।
সেই না হাদার খাইয়া রে পাখিনি ছট।
আ পাখিরাজ, আ
ও গো পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
আ পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি আমাকে কি আর খাওয়ালে পাখিরাজ?
তোমার কি হয়েছে পাখিনি? কেন পাখিনি?
আমি যে পেটের যন্ত্রণা আর সহ্য করতে পারছি না,
কে কি বলছো পাখিনি? আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
আমাকে বাঁচাও তুমি পাখিরাজ।
কি না আধার খাইছে রে পাখিনি, হাই গো অন্তর কি না আধার খাইছে রে পাখি অন্তর দাহাই I জল পাখিনি।
ওগো পাখিরাজ,
কি নাই হাদার খাইছে রে পাখিনি, হাই গো অন্তর দাহাইয়া ইয়াই জো লিয়া আমি কি নাই হাদার
আ পাখিরাজ, আ
কি নাই হাদার খাইছে রে পাখি, পাখি অন্তর যাহাইয়া ইয়াই জো লিয়া হাই গো হাদার খাইছে রে পাখিনি অন্তর যাহা I go পাখিনি।
আ পাখিরাজ,
পাখি রাজ কয় রে কথা হাইয়া হাই গো পাখিনি কাছে, হাই গো যেইখান হইতে খাইছো গয়া দরবার সেই খানে যাও সই।
আ পাখিরাজ, আ
সেই কথা শুনিয়া রে পাখিনি হাই গো সন্ধ্যা দিল হাই গো কমল বিলে মাঝে গো যাই দিতে
পাখিরাজ,
রহসন কমল বিলে মাঝে গো যাইয়া হাই পাখি দিতে সন পাখিনি পাখিনি আদা ঢেলে দাও পাখিনি। এইখান হইতে খাইসাল গো ইয়াদা হাইয়া ইয়া ইয়া পাখি সেই কাহানে ইয়ে রাহা লিল গো হাই গো তুমি আদা ঢেলে দাও পাখিনি, আদা ঢেলে দাও। সেই না হাদার ডাহিলা রে পাখিনি হাই গো নিয়ে আসি ইতে পাইল গো হাই গো সেই না হাদার ডাহিলা রে পাখিনি নিয়ে আসি ইতে পাইল। গো পাখিনি,
হ্যাঁ বলো।
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন আমার অনেক ভালো লাগছে পাখিরাজ।
গো পাখিনি, তুমি যে সেই গুরুদেবের মাথার মণিটা খেয়ে ফেলেছিল পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে এই জীবনের চাইতেই অনেকটাই বেশি ভালোবাসি।
পাখিরাজ, তুমি যে আমাকে ভালোবাসো, তাহলে তুমি আমাকে ভালোবাসা বোঝাতে পারবে?
হ্যাঁ বলো। ও গো পাখিনি, ভালোবাসা কখনো বোঝানো যায় না।
পাখিরাজ, বোঝালেই বোঝানো যায়।
হেই তোদের মতো মেয়ে বলে জামা জামা জীবন নষ্ট, লেখাপড়া ছেড়ে দে তোদের বাচ্চা গড়ি, শুধু একটু ভালোবাসার জন্য। সেই ভালোবাসাটা তোরা দেস না। আজকে তোকে আমি ভালোবাসা দিয়ে বোঝাবো, তা না হলে আমাকে বলে যেতে পারিস। হেই প্রভু খেরা কি আশা কি আমি তোমায় জীবন জৈবন তোমায় করলাম দাহানো, আমি তোমায় ভালোবাসি, এই জীবনে চেয়ে বেশি ভালোবাসা দুজন করব সাহাতে, মরণেরই ভয় করি না তোমায় আমি ভুলব না, মরতে হলে দুইজন সাহাতে। ওগো পাখিনি, তুমি বুঝেছ আমি তোমাকে কতটুকু ভালোবাসি?
হ্যাঁ পাখিরাজ, পাখিরাজ,
তাহলে চলো আমরা গুরুদেবের কাছে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক দেরি হয়ে গেছে, চলো এখন আমরা সেই গুরুদেবের চলে চলাই।
তাই চলো পাখিনি।
ঠিক আছে, তাই চলো।
হাই গো চলো চলো প্রাণে এর নারে পাখি পাখি চলো যাই ইয়া গো। হাই গো নাচতে নাচতে যাই না রে পাখি পাখি গুরু কাছে। হাই গো পাখি রাজ যাই না গো সাহাতে, আজকা পাখি নি তাতে।
হাই গো চলো চলো প্রাণে না রে পাখি, পাখি চলো যাই। হাই গো চলো প্রাণে পাখি, পাখি চলো।